ঈদ বোনাস বৃদ্ধি না হলে রাস্তায় নামবে কর্মচারীরা। আন্দোলনের ঘোষণা দিল তৃতীয় শ্রেণীর কর্মচারীরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ন্যায়ের দাবিতে গড়ে ওঠা একটি শক্তিশালী কর্মসূচির ঘোষণা নিয়ে। যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের ঈদ বোনাস ও ভাতার দাবিতে এবার সরাসরি মাঠে নামার কর্মসূচি দেওয়া হয়েছে। এই কর্মসূচি এসেছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণীর কর্মচারী পরিষদ থেকে। তাদের দাবি, ঈদের আগে উৎসব ভাতা বাড়াতে হবে, না হলে তীব্র আন্দোলন ছাড়া আর কোনো পথ নেই। কেন এই কর্মসূচি? বছরের পর বছর ধরে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাতা বাড়ানো হলেও তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ভাতা উল্লেখযোগ্য হারে বাড়েনি। ঈদ সামনে চলে এলেও এখনও সুস্পষ্ট ঘোষণা আসেনি তাদের বোনাস বৃদ্ধির বিষয়ে। ফলে অবমাননার প্রতিবাদে এবং ন্যায্য পাওনার দাবিতে তারা কর্মসূচি ঘোষণা করেছেন। ঘোষিত কর্মসূচির বিস্তারিত চলুন জেনে নিই। 3 দিনের কর্মসূচির খসড়া। 28 মে অর্ধদিবস কর্মবিরতি এবং কালো ব্যাজ ধারণ। এদিন তারা কর্মক্ষেত্রে অর্ধেক সময় কাজ করবেন এবং প্রতিবাদ স্বরূপ কালো ব্যাজ ধারণ করবেন। 29 মে পূর্ণদিবস কর্মবিরতি এবং কালো ব্যানার নিয়ে প্রতীকী অবস্থান কর্মসূচি। 31 মে শনিবার মাউশি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি। এদিন ঢাকা শহরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান করবেন তারা। এই তিনটি ধাপে তারা শান্তিপূর্ণ ও ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান। কী দাবি তাদের? তাদের মূল দাবিগুলো হল: উৎসব ভাতা বর্ধিত হারে প্রদান, ভাতার পরিমাণ সরকারি কর্মচারীদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা, কর্মপরিবেশ ও মর্যাদার উন্নয়ন, বদলি ও নিয়োগের স্বচ্ছতা। কে ঘোষণা দিয়েছেন এই কর্মসূচি? এই কর্মসূচি ঘোষণা করেছেন পরিষদের সাধারণ সম্পাদক মোখ হাবিবুর রহমান আদনান হাবিব। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, এই আন্দোলন শুধু বেতন নয়, সম্মানের দাবি। তিনি দেশব্যাপী সকল তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একসঙ্গে এই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শিক্ষক সমাজ ও কর্মচারীদের প্রতিবার্তা, এই আন্দোলন শুধু একটি শ্রেণীর নয়, পুরো শিক্ষা ব্যবস্থার ভিত্তি যাদের ঘাড়ে দাঁড়িয়ে আছে তাদের স্বার্থ রক্ষার লড়াই। আপনারা যারা এমপিওভুক্ত, যারা শিক্ষা প্রতিষ্ঠান চালান, এই খবরটি আপনার চোখ এড়িয়ে গেলে চলবে না। একত্রিত হলে বদল সম্ভব, ভাগ হলে অধিকারও হারিয়ে যাবে। Subscribe call to action. আপনি যদি শিক্ষক, শিক্ষাকর্মী অথবা শিক্ষা সংশ্লিষ্ট কেউ হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। নতুন নতুন আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আপনার সহকর্মী ও বন্ধুদের মাঝে। পরবর্তী আপডেটে দেখা হবে। আল্লাহ হাফেজ।